এত সুন্দর একটি ক্যাফে, তার পাশে যদি থাকে একটি নদী, তাহলে তো ফিলিংসটা অন্যরকম। যাই হোক গাইস, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে অনেক সুন্দর একটি জায়গায় ঘুরতে আসছি, আপনাদের কাছে আমি এগুলো এক এক করে সব শেয়ার করব। ঘুরলে কার না মন ভালো হয়, সবার মন ভালো হয়ে যায়। মানুষের মন যতই খারাপ থাকুক, সে যদি ঘুরে বেড়ায় তাহলে তার মন খুব ভালো হয়ে যায়। সে একা ঘুরুক আর বন্ধুবান্ধবদের নিয়ে ঘুরুক আর ফ্যামিলিদের নিয়ে ঘুরুক। আরও যদি ঘোরার জন্য এত সুন্দর জায়গা হয় তাহলে তো মনটা আরও ভালো হয়ে যায়। গাইজ, আপনারা কারা কারা মন খারাপ হলে ঘুরতে যান আর যাদের যাদের ঘুরতে ভালো লাগে তারা সবাই কমেন্টে জানাবেন। গাইজ, আমার তো ঘুরতে খুব ভালো লাগে। গাইজ, এই ক্যাফের ভিতরে রয়েছে একটি ছোট্ট একটি দোকান, যেখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের কফি, আইসক্রিম, ঠান্ডা খাবার, এগুলা পাওয়া যায়। এই ক্যাফেটার ভিতরে তেমন কিছু নাই, কিন্তু এর পাশে রয়েছে একটি নদী, যে নদীটার পাশে বসলে আপনাদের মন এত ভালো হয়ে যাবে। আমি এখানে বসে থাকতে পারতেছিলাম না, একে তো ঠান্ডা, তারপরে এত বাতাস, এত সুন্দর বাতাস, বাতাসের কারণে অনেক ঠান্ডা লাগতেছিল। আপনারা যদি গরমের দিনে এখানে ঘুরতে আসেন বা ট্যুরে আসেন, আপনাদের অনেক ভালো লাগবে। গাইজ, এখানে এত রোদ, রোদের জন্য আমি তাকাতে পারছি না। গাইজ, এখানে আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আপনাদের যাদের মন খারাপ থাকবে তারা বেশি করে এখানে ঘুরতে যাবেন। গাইজ, এই ক্যাফের লোকেশনটি হলো এটি বটিয়াঘাটা পানখালী নদী, খুলনা রানা রিসোর্টের একদম অপোজিটে এই ক্যাফে। আপনারা মনে হয় এই ক্যাফে অনেকেই চিনবেন। গাইজ, আমি নদীর পাড়ে দাঁড়ায় দাঁড়ায় নদীর হাওয়াটা নিচ্ছিলাম, আমার অনেক ভালো লাগতেছিল, মনে হচ্ছিল ফিলিংসটা অন্যরকম। আমি একটু হাঁটতেছিলাম নদীর পাড়ে। শহরের বন্দি জীবন আর ভালো লাগে না, মাঝে মাঝে ইচ্ছা করে গ্রামের দিকে চলে যাই, কিন্তু গ্রামের দিকে যাওয়া হয় না, যেহেতু আমরা শহরে থাকি এজন্য শহরেই থাকা হয়। সারা জীবন যদি এই নদীর পাড়ে থেকে যেতে পারতাম তাহলে কি না ভালো হতো। গাইজ, এখানে ছবি তোলার জন্য আরেকটি জায়গা আছে, চলুন আপনাদের দেখিয়ে নিয়ে আসি। গাইজ, এটার নাম কি আমি বলতে পারবো না, আমি শিওর না, তবে এটা ছোট্ট একটি ব্রিজের মতো, যেখানে অনেক সুন্দর ছবি তোলার জন্য অনেক সুন্দর ভিউ পাবেন। গাইজ, এখানে দাঁড়ানোর পর আমার অনেক ভয় করছিল, কারণ এটা শুধু নড়ছিল, এটা পানির উপরে ভাসা ছিল, এর জন্য এটা শুধু নড়তেছে। নদীর কূল মানে শান্তি আর শান্তি।
গাইজ, আপনাদের আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো করবেন।